আমি জাস্ট হচ্ছে শোরুম থেকে আসলাম মাত্রই, এসে দেখি যে অলরেডি অর্ধেকেরও বেশি ড্রেস আমাদের চলে যাচ্ছে। সেটা হচ্ছে এটা, এই ড্রেসটা দেখেন কতবার যে রিস্টক করতে হলো তার বলার বাহিরে, এতই বেশি সবাই পছন্দ করেছে। আমারটা আগামীকালকে আসবে ইনশাআল্লাহ, আমি আগামীকালকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে। সবাই তো অলরেডি মনে হয় সেলাই করে ফেলেছে, আমি মনে হয় শেষের দিকে সেলাই করছি। এই যে এই ইয়াটাও কিন্তু রিস্টক হয়েছে আমার, সেই সাথে আরও অনেকগুলো ড্রেস আমাদের রিস্টক হয়েছে, আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই জমজমটাও আমাদের রিস্টক হয়েছে, সেই সাথে কারিশমার লোনটাও আমাদের রিস্টক হয়েছে। এটাও দেখেন, এই যে এটাও আমাদের রিস্টক হয়েছে। সেই সাথে দেখেন ব্ল্যাক কালারের বুটিক, সেই সাথে আমাদের প্রিন্টের সালোয়ার এটা, সেই সাথে আরেকটা ড্রেস আমাদের রিস্টক হয়েছে। এগুলো সবই আবারও আজকে রিস্টক হয়েছে। এরপরে দেখেন কোকো প্রিন্টার এই ড্রেসটাও কিন্তু আমাদের আবারও চলে আসছে। সেই সাথে আরও কি কি রিস্টক হয়েছে আমি আপনাদেরকে দেখাই সামনের রুমে। এই জমজমটাও রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। এই জমজমটা সবাই এতই বেশি পছন্দ করেছে, আমাকে তো নরিন বলছিল যে আপু তুমি এটা একটা সেলাই করো, তোমাকে অনেক বেশি ভালো মানাবে, তো এটা আমিও একটা সেলাই করে নিব। আর এই জমজমটা তো আমার আছে, আপনারা দেখেছেন, এতই বেশি সুন্দর কি বলবো। এরপরে এই ব্ল্যাক কালারের কারিশমা, এটাও কিন্তু আমাদের রিস্টক করা হয়ে গিয়েছে। যে দেখতে পাচ্ছেন পেটিয়ে পেটিয়ে চলে আসছে। এগুলো সবগুলো অর্ডারে ছিল। এই যে মেরুন কালারেরটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা। এই যে এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডফুল, এটা আমার এখনো পরা হয়নি, আমি ইনশাল্লাহ পরবো কয়েকদিন পরেই। বল প্রিন্টের ওড়না হওয়াতে সবাই খুবই পছন্দ করেছে এটা। সে সাথে নতুন নতুন তো আরও কালেকশন তো আমি দেখতে পাচ্ছি, একসাথে অনেকগুলো কালেকশন আছে। ইনশাল্লাহ সবাই ফারহানাস ফ্যাশনের সাথেই থাকবেন।